নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা new york থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন আমেরিকায় আমাদের অঞ্চলে, যে অঞ্চলে সাদারা বাস করেন সেই অঞ্চল দিয়েই ঘুরে বেড়াচ্ছি। এই বাড়িগুলো দেখুন, সবই সম্পূর্ণ ইটের তৈরি বাড়ি, অনেক পুরনো বাড়ি। অঞ্চলটা খুবই নিরিবিলি, কোনো মানুষ চলাফেরা করতে দেখা যায় না এবং সবসময় রাস্তাঘাট, এই উঠোন লন পরিষ্কার থাকে, মানে পরিষ্কার করতে হয় আর কি, পরিষ্কার করে। হয়তো দেখা যায় বাড়ির সামনেই অনেক গাছ দিয়ে, ফুলের গাছ দিয়ে, অন্যান্য গাছ দিয়ে বাড়িটাকে ডেকোরেশন করে রাখে। সামনে ঢুকতে গেলে মনে হবে যে বাবা কত ঝোপঝাপ রয়েছে, কিন্তু চারিদিক পরিষ্কার। এখন ফল সিজন চলছে, গাছের পাতা পড়ছে, রাস্তায় একটু পাতাতে জমে যাচ্ছে। আমি আর রফিক ভাই হাঁটতে বেরিয়েছি। যাই হোক, আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই বাড়িটা দেখুন, চারিদিকে গাছে গাছ লাগিয়ে রেখেছে। এটাই বোধহয় ওরা পছন্দ করে এবং সরকার থেকে তো রাস্তায় গাছ, প্রচুর গাছ লাগানো। আপনারা দেখুন।
তবে এই অঞ্চলটা ইটের বাড়ি বলে সব বাড়ি কিন্তু এরকম ইটের বাড়ি নয়। যে সময়ে যে বাড়ি, যে অঞ্চল ডেভেলপমেন্ট হয়েছে, ঠিক সেইভাবে সেই অঞ্চলটাকে তৈরি করেছে। কোথাও ইটের বাড়ি, এর মধ্যে আবার কোথাও কোথাও ইটের ওপরে পাথর লাগানো বাড়ি আছে। সামনের এই গাছটা আপেল গাছ, খুব ভালো আপেল ধরে গাছটায়।
গাছের পাতার রং অনেক চেঞ্জ হয়ে গেছে, এবার আস্তে আস্তে ঝরে যাবে। এবছর অনেক দেরিতেই গাছের পাতা ঝরছে। যাই হোক, এটা আমাদের এক্সট্রা পাওনা বলা যায়। সবুজ থেকে কি অপূর্ব একটা নতুন কালার নিয়েছে গাছটা। এগুলো আবার ছোট ছোট বাড়ি। পাশাপাশি দুটো অ্যাপার্টমেন্ট হাউস রেন্টে দেওয়া হয়, খুব হাই প্রোফাইল বাড়ি। এই গাছটা দেখুন কি সুন্দর সবুজ পাতা থেকে লাল বিভিন্ন রঙিন হয়ে আসছে। ওপর থেকে আস্তে আস্তে নিচের দিকে মনে হচ্ছে রং ধরবে, একসময় দুর্ধর্ষ কালার নেবে। অদ্ভুত কালার লাগছে, সবুজের সঙ্গে লাল হলুদ মিশ্রিত রং, যেন মনে হচ্ছে ফুল ধরে আছে, তাই না? এখন আজকে 10ই নভেম্বর, প্রায় সব গাছেরই পাতা ঝরে গেছে। এই বাড়িগুলো দেখুন, কিছুটা ইটের, কিছুটা মাঝে মাঝে পাথর সেট করা। দেখছেন, পাথর দিয়ে ওয়াল দেওয়া। এটা রফিক ভাইয়ের বাড়ি, পাথর দিয়ে ফ্রন্টেজটা, নিচটা আবার ব্রিকের। ইনি 2022-এর ডিসেম্বরে ওনারা কিনেছেন, কিনেই এ বাড়িতে এসছেন। এই লাইনের প্রায় সবকটা বাড়িতে দেখছি কোথাও না কোথাও একটু পাথর লাগানোই আছে। এগুলো, এটা হোয়াইটদের বাড়ি, সবই হোয়াইটদের বাড়ি। ওই মধ্যেখানে মধ্যে একখানে এই গাড়িটা কত বড় বাপরে, ভ্যান টাইপের গাড়ি, হোন্ডার। এটা হোন্ডাই, এটা তো পাথর দেওয়া আছে। এটা আমাদের অঞ্চল, এটা নেপালিদের। এরকম।
এখন লনের ঘাসগুলো শুকিয়ে এসছে, এখন যতই জল দেওয়া হোক এ আর সবুজ হবে না। এখন 5 মাসের জন্য ওয়েট করতে হবে, তখন আবার সবুজ হয়ে ঘাসগুলো ফুটে উঠবে। সবই ইটের বাড়ি, এসবই দেখছেন ইট এবং পাথর। এই পাথরটা কীভাবে সেট করা জানি না। এই বাড়িটা একজন ব্ল্যাক কিনেছেন। এই বাড়িটা 58 নম্বর যে বাড়িটা। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আবারও আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।